সরকারকে কড়া ভাষায় আক্রমণ বাম নেত্রী মিনাক্ষির। একাধিক দাবিতে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির কেন্দ্রীয় সভা অনুষ্ঠিত হলো। উক্ত সভায় উপস্থিত ছিলেন বাম নেতা পলাশ দাস, দেবদূত ঘোষ, গার্গী চ্যাটার্জি সহ উত্তর 24 পরগনা জেলার একাধিক বাম নেতৃত্ব। উপস্থিত ছিলেন বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি। সভা থেকে দাঙ্গা করতে এলে মাজা ভেঙে দেওয়ার কথা বলেন মীনাক্ষী। শুনুন বিস্তারিত।
ভট্টাচার্য ডিওয়াইএফআই এর একটা পোস্ট শেয়ার করেছে হাওড়ার মধ্যে, হাওড়ায় যেখানে
যেখানে বয়স্ক নাগরিকদের মার্ক করে দেখিয়েছে, এই যে আগামী প্রজন্মের ছাত্র যুব নেত্রীরা সব।
বোকাসব কথাবার্তা। পশ্চিমবঙ্গের কোনো ছাত্র রাজনীতির কোনো ছাত্র নেতা এই ধরনের উল্টোপাল্টা কথা বলে না। যে অভিযোগ ওদের উপরে উঠেছে সেই অভিযোগের ভিত্তিতে তৃণাঙ্কুর ভট্টাচার্য নাম বললেন তো, আমি চিনি না। তো এ ওই এত যেদিকে থাকে থাকে ভাগাড়ে, ও যা যা কথা বলছে ও, তার তুলনায় ও যদি ল কলেজের বাইরে, কসবা থানার বাইরে, লালবাজারের বাইরে যদি একটা পথ অবরোধ করে বলতো যে মেয়েটির অত্যাচারীদের বিচার চাই, এই ছাত্র নেতাগুলোর প্রতি আমাদের একটু হলেও শ্রদ্ধা বাড়তো। আর এই যে উল্টোপাল্টা কথা বলছে, এদের রাজনীতির প্রতি আমাদের আরো ঘৃণা তৈরি হচ্ছে।
আরজিকর হোক বা আরজিকর হোক বা কালীগঞ্জ আগে।